দেখেছেন কি অসাধারণ ফুলগুলো ফুটে আছে বিভিন্ন কালারের, আর প্রচুর ফুটেছে, প্রচুর। অ্যাকচুয়ালি নয়নতারা যেগুলো দেশি ভ্যারাইটি সেগুলো এখন হয়তো কম কম ফুটছে, বাট যেগুলো হাইব্রিড ভ্যারাইটি সেগুলো তো ফুল মানে কি বলবো, মানে গুণে শেষ করা যাবে না এরকম ব্যাপার। আপনারা কালার কম্বিনেশন দেখে বুঝতেই পারছেন কিছু কিছু হাইব্রিড ভ্যারাইটি আছে, যেমন ধরুন এইটা, এই যে এইটা, তারপর এই যে একদম লাইট পিঙ্ক যেটা এইটা, তারপর এই যে এইটা, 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 এগুলো প্রত্যেকটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। আচ্ছা, আর একটা আছে, এই যে দেখুন এইটা, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হাইব্রিড ভ্যারাইটি। তো হাইব্রিড ভ্যারাইটি নয়নতারা কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে ফুল পাওয়া যাবে। আচ্ছা, তো এই ফুল দেখি আজকে নয়নতারার সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিছু তথ্য ছোটো ছোটো। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা নয়নতারা ছোটো ছোটো গ্রো ব্যাগ, ছোটো ছোটো টব, হ্যাঁ, এই যে এই ধরনের নানা রকম গ্রো ব্যাগে, প্যাকেটে এইসবে বসানো। তো এগুলোতে খুব মানে যখন আমি মিডিয়াটা তৈরি করেছিলাম খুব ভালোভাবে আমি পর্যাপ্ত পরিমাণে গোবর সারটা দিয়ে রেখেছিলাম, কারণ আমি ভার্মি কম্পোস্ট থেকে গোবর সারটাই বেশি ব্যবহার করে থাকি। তো গোবর সারের পরিমাণটা বেশি ছিল বলে এত ফুল পাওয়া যাচ্ছে না। তাছাড়া এখন কিন্তু আমি এর মধ্যে খুঁড়ে কোনো ধরনের সার প্রয়োগ করা সম্ভব নয়, কারণ কি খুব ভীষণ ছোটো ছোটো গ্রো ব্যাগে আছে, খুঁড়তে গেলে হয়তো প্যাকেট ট্যাকেটগুলো কেটে যেতে পারে। এই যেমন ধরুন এই যে দেখেছেন প্যাকেট ট্যাকেটগুলো কেটে যেতে পারে। ঘাস টাসগুলো পরিষ্কার রেখে শুধুমাত্র লিকুইড ফার্টিলাইজার এর মধ্যে প্রয়োগ করা যেতে পারে, যে যেটা ব্যবহার করে। আমিও কিন্তু লিকুইড ফার্টিলাইজারই প্রয়োগ করছি। আর অবশ্যই যেহেতু এটা নয়নতারা, একটু হাইব্রিড নয়নতারা আছে আমার কাছে, একটাই কয়েকটা কালার যেগুলো দেখালাম আপনাদের। তো শুধুমাত্র লিকুইড ফার্টিলাইজারে কিন্তু হবে না, একটু খাবার দিতে হবে। তার জন্য কিন্তু এনপিকে 19-19-19টা আপনারা স্প্রে করতে পারেন। ফুল গাছের জন্য কিন্তু এনপিকে 19-19 বা 18-18 যে যেটা ব্যবহার করেন কিন্তু খুবই ভালো, বা 20-20। তো আমি কিন্তু অবশ্যই এনপিকে 19-19-19টা স্প্রে করেছিলাম। তো তার রেজাল্ট তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে অসংখ্য নয়নতারা হয়ে আছে। আর আমার এগুলো কিন্তু এবছর এই গ্রো ব্যাগেই থাকবে। নেক্সট ইয়ার কিন্তু আমি আবার ফেব্রুয়ারির দিক করে এগুলো চেঞ্জ করতে পারি, বা নতুন এগুলো ফেলে দিয়ে নতুন চারা রোপণ করতে পারি, সেটা তখনকার ব্যাপার, তখন ভাবা যাবে। তো এখন কিন্তু পুরো শীতকাল ভোর আমি এই হাইব্রিড নয়নতারাগুলো থেকে ফুল পেতে পারি একমাত্র এনপিকে আর লিকুইড ফার্টিলাইজারের মাধ্যমে। সেটা সবজি পচা তরল সার হোক বা খোল পচা হোক, এভরিথিং যে যেটা ব্যবহার করে সে সেটা। আর অবশ্যই এনপিকে 19-19-19টা দেবেন। এই গাছে পোকার পরিমাণ কম লাগে, পোকা টোকা মানে ওষুধ না দিলেও চলবে, কিন্তু মাঝে মাঝে আবার যদি বৃষ্টি হয়ে যায় তাহলে অবশ্যই ফাঙ্গিসাইডটাও খুব ইম্পর্টেন্ট। ফাঙ্গিসাইড মাঝে মাঝে স্প্রে করতে হবে। আমি নিজেও করি, আপনারাও করুন। আর দেশি নয়নতারা না থাকলে হাইব্রিড নয়নতারা কিন্তু শীতের ছাদ বাগানকে রঙিন করে রাখতে সাহায্য করে। কি প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। তো ভাবলাম আজকে আমি যেটা করি সেটা আপনাদের শেয়ার করি, এবং আমার নয়নতারাগুলো এই ছোটো ছোটো প্যাকেটেই কত ফুল ফুটে আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো একটা ছোটো ভিডিওর মাধ্যমে নয়নতারা সম্পর্কে যাবতীয় যা তথ্য আমি আপনাদের বলে দিয়েছি।
পুরোটাই শেয়ার করে ফেললাম। মাঝে মাঝে একটুখানি করে ফাঙ্গিসাইড, সপ্তাহে একবার করে তরল সার, অবশ্যই অল্টারনেট করে, একই রকম সার বারবার দিলে ভালো লাগবে না কারোরই, একই খাবার খেতে তো কারোরই ভালো লাগে না, তাই না? আর যেটা এনপিকে 19-19-19 মাঝে মাঝেই কিন্তু স্প্রে করতে হবে, ঠিক আছে? সেটা 15 দিন পর পর, মানে মাসে দুবার, মাসে দুবার দিলেই হবে, ব্যাস এইটুকুই। হ্যাঁ, যখন কোনো গাছে ভিটামিন দেবেন তখন ওইদেরও না হয় একটু দিয়ে দিলেন, হ্যাঁ, একটু দয়া করে, তাহলে এরকম মানে অসংখ্য ফুলে ভরে থাকবে আপনাদের নয়নতারা গাছগুলি। আমার তো ভীষণ ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আমার নয়নতারাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।